আমাদের খুব তলে গেছিলো, তো কলার বুড়ের মধ্যে ধান টানানো কিন্তু খুব কষ্ট হয়েছিল। কেউ ডেক্সিতে নিয়েছিল, কেউ কলার বুড়াতে নিয়েছিল, মানে এক বুক জলের মধ্যে। সেবার আবার ধান কিন্তু সব তলে গেছিলো। তো আমি চিন্তা করলাম যে হঠাৎ করে একটা মাথায় বুদ্ধি যে পলিথিন তো জলের উপর ভেসেই থাকে।
হুম।
তো আমি তখন কী করলাম, দোকানে যে আধা কেজি পলিথিন কিনে নিয়ে আসছিলাম, আনার পর আমি এই এই দেখতেছেন না, এই যে এই যে বানটা, এটা কিন্তু এই কুচি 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 করে বাঁধছি, ও পাকেও কুচি কুচি করে বাঁধ দিছি, দিয়ে আমি জলের মধ্যে নিছি, নিয়ে বিশ ত্রিশ কেজি ধানের আড়িয়া মতো ধান দিছি, দেখি তলায় নাকি।
হুম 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 হুম
তো আমি যখন দেখলাম এটা তলায় না, তখন আমি ধান বাড়া দেওয়ার চেষ্টা করলাম।
হুম
তখন দুই থেকে তিন মণ ধানের ইয়ে দিলাম, তখন দেখছি আরও বাড়া যায়। তখন আমি বড় এক কেজি পলিথিন নিয়ে আসছিলাম।
হুম
এক কেজি পলিথিন নেওয়া আসার পর আমি একটা বড় ধরনের নৌকা বানাইলাম। তখন আমার এক এক বিঘে এক দনের মাটির ধান আমার ছয় টিপে চলে আসে।
ছয় টিপে চলে আসে, মানে তাহলে ছয় টিপে যদি চলে আসে, আমি শুনছি যে এক এক দনের এক দন বা এক বিঘা জমির মধ্যে তিরিশ তিরিশ তিরিশ
একটা এক শুধু আমি একাই তিরিশ থেকে তিরিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ ধান আমাদের ফলে এখানে
তাহলে পাঁচ থেকে ছয় মণ ধান চলে আসতেছে এই নৌকার মধ্যে।
চলে আসতেছে। আবার যদি এই নৌকাটার মধ্যে আমরা দুজন ব্যক্তি সাহায্য করি, পিছনে একজন যদি থাকে, তাহলে আমাদের এই নৌকাটাতে একজনের বাড়ি আমরা চার চারটি আনতে পারি,
হুম। এক দনের মাটির ধান চার টিপে আনা সম্ভব এই নৌকার মধ্যে,
চারটি আনতে পারবো। তখন তখন দেড় কেজি পলিথিনের একটা নৌকা বানাতে হবে।
দেড় কেজি পলিথিনের। এখন যে নৌকাটা বানাইছেন এটা কয় কেজি পলিথিনের নৌকা?
এটা হচ্ছে এক কেজি ধানের, এক কেজি পলিথিনের নৌকা।
এক কেজি পলিথিনের নৌকা। তো এটাকে আমরা নৌকা বলতেছি, যদিও এর নাম হচ্ছে কি ভুরা, মানে আমাদের গ্রামের ভাষায় ভুরা, কিন্তু সবার সুবিধা বোঝার সুবিধার্থে আমরা নৌকা শব্দটা ইউজ করতেছি।
হ্যাঁ, নৌকা নৌকা বলছি, পলিথিনের নৌকা।
আচ্ছা, এই যে এক কেজি যে আপনারা হচ্ছে বড় বড় আপনার আপনাদের জমি বেশি, তাই আপনারা বড় এক কেজি দিয়ে পলিথিন দিয়ে নৌকা বানিয়েছেন।
হ্যাঁ
তা যাদের এত পরিমাণ জমি নেই তারা কি ছোট নৌকা বানাতে পারবে?
পারবে। সেটা তারা আধা কেজি পলিথিন আনলে একটা ছোট নৌকা হবে, সেখানে মনে করে দুই আড়াই মণ তিন মণ ধানের মতো ধরতে পারে, সেটা দিয়ে ওরা আনতে পারবে।
হুম
ছোট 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 জমি মনে করো এক পোয়া আদন আছে যাদের, তারা এই আনতে পারবে কিছু কিছু করি।
হুম তার মানে আপনার যতটুকু সামর্থ্য হোক না কেন নৌকা বানানো সম্ভব।
নৌকা বানানো সম্ভব, এখানে কিছুই নেই। এখানে দেখার মতো এখানে শুধু দিয়ে
আচ্ছা আচ্ছা। এবং নৌকা বানানোর মধ্যে যে সিস্টেমটা, সে সহজ সিস্টেমটা কি? এই যে পলিথিনটা কিনে আনার পর পরে কি করতে হয়?
এই যে পলিথিনটা কিনে আনার পর এই যে দেখছেন পলিথিনটা দেখতে পাচ্ছেন, আমরা এই যে আমরা এইভাবে কুচি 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 করে এই মাথাটা এবার দিছি, দিয়ে এই যে পিঠটা বান দিছি যাতে নৌকাটা জল আর ঢুকতে পারে না।
হ্যাঁ, একটু কুচি করে, হুম,
অবশ্যই বান্ধ আছে কুচি কুচি করে, আর মাঝখানে আমাদের ধান যত মন লোক ধরবো।
পরে দুই পাশে বা কুচি করে বান্ধা হয়েছে, তৈরি হয়ে গেছে একটা নৌকা, এবং সেই নৌকার মধ্যে পাঁচ থেকে দশ মণ ধান নিয়ে আসা হচ্ছে।
হ্যাঁ, তো এটা শুধু আমি যেমন আবিষ্কার করেছি শুধু আমার জন্য না, এখন আমার এই অর্থ এলাকা যত আমাদের ভাইরা চাষিরা এই ধান আবাদ করতেছে, তারা সবাই আমার নৌকা দেখে নৌকা আবিষ্কার করে ফেলেছে।
হুম, তাই?
আমাদের এখন আর কোনো কষ্ট হয় না, ভুলের দরকার হয় না,
আচ্ছা আচ্ছা। তাহলে এই নৌকা দিয়েই ধানগুলো গভীর নদীর গভীর জলের উপর থেকেও নিয়ে আসা হচ্ছে কিনারে।
আমরা কিনে যেতে পারি।
আচ্ছা, এখান থেকে হচ্ছে উপরে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখান থেকে ভ্যানে করে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে।
তো ভ্যানে নিয়ে যাবে না, গাড়িতে নিয়ে।
ধন্যবাদ।
তো যাই হোক, মোটামুটি একটা সুন্দর আবিষ্কার। আসলে বাঙালিরা যে পারে না এমন কোনো কথা না, বাঙালিরা অনেক কিছুই পারে এবং সেটা তারা করেও দেখায়, হয়তোবা একটু সময় লাগে। তো আপনারা যারা হচ্ছে গভীর নদীর মধ্যে ধান কাটেন, গভীর জলের মধ্যে থেকে ধান ধান চাষ করতেছেন, তারা এই যে নৌকার যে সিস্টেমটা এটা কাজে লাগাতে পারেন। এই যে দেখেন নৌকাটা কিন্তু ডোবে না, পলিথিনের যে একটা নৌকা ডোবে না, এবং এই যে ধানের যে আটিগুলা এগুলোর মধ্যে জলও ঢোকে না। যে জলগুলো ছিল এই যে দেখেন পলিথিনের মধ্যে পড়ে গেছে এবং আটিটা হচ্ছে অনেক শুকনো হয়ে গেছে। এই যে ধানগুলো হচ্ছে উপরে তুলে নেওয়া নিয়ে আসা হয়েছে। এই যে দেখেন কত সুন্দর ধান। হ্যাঁ, তো সোনালি সোনালি ধান, হ্যাঁ সোনালি হয়ে গেছে, সোনালি ধানে ভরপুর বর্তমানে হচ্ছে। এই যে বুল্লাই নদী, এটা হচ্ছে বুল্লাই নদীর ধান কাটা হচ্ছে। তো বুল্লাই নদীর ধান সকলে কাটা শুরু করে দিছে। তো ধান যার পাকতেছে তারা আগে অগ্রিম কাটতেছে এবং যাদের ধান পাকে নাই তারা একটু দেরিতে কাটতেছে। তো আমাদের হচ্ছে রংপুর অঞ্চলের একটি গ্রামীণ যে জীবনধারা তার অধিকাংশইটা চলে কৃষির উপর নির্ভর করে। এই যে কৃষি নির্ভর রংপুরের এই গ্রামীণ জীবন ডিপেন্ড করে ধান চাষ, ভুট্টা চাষ এবং গম চাষ এবং আরও বিভিন্ন রকম কলা চাষ থেকে শুরু করে বিভিন্ন রকম হ্যাঁ চাষ ফসল ফলানোর মাধ্যমে। এই যে নৌকাটা দেখেন, এই যে নৌকাটা নিয়ে আসছে, আসলে এটাই হচ্ছে রিয়ালিটি, যে বাস্তব হচ্ছে এটাই, এটাই হচ্ছে নৌকা, এর থেকে আর কোনো মানে ইয়া নাই। এটাই হচ্ছে সত্য যে এই যে পলিথিনটাই হচ্ছে নৌকা, এটাকে নৌকা বানানো হয়েছে। তো যাই হোক, এই যে মানে একটা নৌকা হাতের মুঠোয়, একটা নৌকা হাতের মুঠোয় চলে আসলো, কোনো আর টেনশন নাই। এবং এই যে দেখেন এখানে যে পরিবেশটা, এখানে ধান রাখার মতো না, তাই এখানে তারা নেট ব্যবহার করছে। এই নেট ব্যবহার করার ফলে এ আটি থেকে যে ধানটা পড়বে সে ধানটা হচ্ছে নেটের মধ্যেই পড়বে এবং এই ধানটাকে তারা আবার নিয়ে যেতে পারবে বাড়িতে। তো মোটামুটি হচ্ছে ভালো একটা সিস্টেম। এই সিস্টেমে আপনারা হচ্ছে নদী থেকে, নদীর গভীর জল থেকে নিয়ে আসতে পারেন হচ্ছে আপনাদের ধান বা যে কোনো ফসল বা যে কোনো কিছুই। তো আসলে কৃষকেরা অনেক স্বপ্ন নিয়ে এই ধানের ফসলটা ফলান, তাদের স্বপ্নগুলো সার্থক হয় যখন এই ফসলগুলো ফলে সুন্দরভাবে এবং তারা ঘরে নিয়ে যেতে যেতে পারে। তো যারা যারা এই ভিডিওটি দেখেছেন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা এই পদ্ধতিটা ব্যবহার করতে চান, প্রয়োগ করতে চান, তারা অবশ্যই এই পদ্ধতিটা পদ্ধতিটা ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে।